বাসার সামনে দুর্গাপূজা, আর মাত্র কয়েকটা দিন বাকি। সব এই যে সাজ সাজ রব, সবাই প্রস্তুতি নিচ্ছে। কেমন আছেন সবাই? এই যে আমাদের বাসার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে পূজার প্রস্তুতি চলছে। আর আমার মেয়ে ভাবছে যে পুজো শুধু একমাত্র এখানেই হয়, আর কোথাও হয় না। আমি যেতে চাই আমার বাপের বাড়ি, কিন্তু না, সে তার বাপের বাড়ি থাকবে, কিছুতেই যেতে রাজি হয় না। একবার বলে যাব, একবার বলে মা আমি যাব না, আমি এখানেই থাকবো, কারণ সে পুজো নিয়ে খুব এক্সাইটেড। কিন্তু আমি তাকে বলি যে ওইখানেও পূজা হবে। গত বছর এখানে ছিলাম, কিন্তু কিছুতে আমার মন ঠিক ছিল না। যেখানে জন্ম থেকে পুজো পালন করে এসেছি সেখানের জন্য খুব মন কাঁদছিল, কিছুতেই মনকে বোঝাতে পারলাম না। গত বছর কোনোভাবে স্যাক্রিফাইস করে এবছর সোজা চলে গেলাম, চলে আসছি অবশ্য বাপের বাড়িতে। আর মা এখানে আছে আর ছোট বোন। চলে এসেছি আমরা বাপের বাড়িতে। এখানে এবার পূজা দেখব। আমার মেয়েও অনেক খুশি, কারণ সে এখানে এসে দেখছে এখানেও পূজা হচ্ছে। আর রাস্তা, এই যে সবুজ গ্রাম প্রকৃতি, খাগড়াছড়ি ফেলে চলে যাচ্ছি, মন অবশ্যই খারাপ হচ্ছে। এখানে আমার অনেকটাই ভালো লাগে, তেমন একটা খারাপ লাগে না থাকতে। দেখতেই পাচ্ছেন রাস্তার দুধার, দেখলে এমনি চোখ মন সব জুড়িয়ে যায়। কার না ভালো লাগে এমন সবুজ প্রকৃতি। আমরা আসতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগে যায়। সকাল সকাল রওনা দিলে বেশিক্ষণ লাগে না। এবার সাতটায় গাড়ি ছাড়িয়েছে, আর বাসায় পৌঁছাতে মোটামুটি দশটা সাড়ে দশটা। আর বাসায় এসে ঢুকেই নুডলস খেতে বসে গেছি। দেখতেই পাবেন আমার মেয়ে কতটা খুশি, সে তার মাসিমণি, ছোট মাসিমণিকে পেয়ে। আর কটা দিন পরেই আসতাম, কিন্তু ওই যে পুজোর মার্কেটিং করা বাকি, কিছু তেমন কিছু কেনাকাটা হয়নি, কেনাকাটা করতে হবে, তাই চলে এসেছি। এবার আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।